આ દીકળા બધા આ દીકળા બધા કલે આને આને બાર બાર છાપ પડતા કેના ને ટાર્નિંગ આ રશ્ની દેખાય અતochond ડૂમ થઈ ગયું છે એ તો દર વખતે સોસો જાલ છે હા બચવાય ખૂબ બોલો લોકો એવું બોલે અને બોલ તો ઓટ બેસ છે અમારે

লোকটা আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুলছেন তাহলে আর দেরি কে সে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের দিতে বাঙা শহরে এই প্রথম মাঝের উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কিরেটিনোটক ফেসিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবে পেরিকিওর ওয়ার্কস লিচ ট্রেডিজ আইড্রো হেয়ার স্পাস হেয়ার কালার অল ম্যাসার্জের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে একবার যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা থানা থানাপাড়া রোড এবং পঞ্চাগর্ষ সুযোগ শোরুমের পাশে আমাদের মোবাইল নম্বর নাইন আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে বা নতুনভাবে নতুন রূপে মাথাভাঙার শহরে হাজির তেমনি কমিউনিকেশন আপনি আমাদের এখানে পাবেন অ্যাপেল আইফোন ভিভো ওপো রিয়েলমি নাথিং টেকনো এমআই মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন শুধু তাই নয় যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে ফ্রিজ এলইডি টিভি মোবাইল ওয়াশিং মেশিন সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও শুধু তাই নয় আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে টিভি ফ্রিজ এসি ওয়াশিং মেশিন সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড় আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন মাথাভাঙ্গা পশ্চিম পাড়া নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট